একটা খাসির দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
পনেরো লাখ টাকা তো দাম চাই না, পনেরো লাখ টাকা চাইলেও কিন্তু বিক্রি হয়।
লক্ষ
জোড়া তিন লক্ষ টাকা চাচ্ছেন। প্রিয় দর্শক, এই জোড়া তিন লক্ষ টাকা চাচ্ছেন। কোন জায়গা থেকে আসছেন আঙ্কেল? কত টাকা চাচ্ছেন ছাগলের দাম?
দেড় লাখ টাকা।
হ্যাঁ, দেড় লাখ টাকা ছাগলের দাম।
দেড় লাখ,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলটি মানে ব্যাপারী বা যিনি মালিক আছে তিনি কিন্তু দেড় লাখ টাকা চাচ্ছেন। আচ্ছা, ওজন কত হবে?
ওয়েট নব্বই পঁচানব্বই,
মানে পঁচানব্বই কেজি হবে। হ্যাঁ,
ওয়েট তো দেয়নি, অনুমানিক করে বলতেছি।
আচ্ছা, এটা এটা কোন দেশি ছাগল?
এটার নাম হলো তোতাপুরি।
তুতাপুরি, মানে ছাগলের নাম হচ্ছে তুতাপুরি।
জি, জি।
আচ্ছা, আমরা একটু ছাগলটা একটু বড় করে দেখাই তো। কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি হচ্ছে লালমনিরহাট জেলার থেকে।
লালমনিরহাট থেকে। এই ছাগল কয়টা আনছেন?
একটাই নিয়ে এসেছি।
একটা নিয়ে আসছেন।
জি জি।
এটা দেড় লাখ টাকা চাচ্ছেন। কত টাকা হলে ছেড়ে দিবেন?
বিশ বিশ।
এক লক্ষ বিশ হলে ছেড়ে দিতে পারেন। আচ্ছা, আমরা একটু এই ছাগলটা মানে এটা আমরা একটু ফুল একটু দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা দেখবেন যে এই ছাগলটি তিনি কিন্তু কোন জায়গা থেকে আসছিলেন ভাইয়া?
জি,
লালমনিরহাট থেকে। এই লালমোহন লালমনিরহাট থেকে ছাগলটির দাম তিনি দেড় লাখ টাকা চাচ্ছেন গাবতলী গরুর হাটে, এবং এটার ওজন হচ্ছে পঁচানব্বই কেজি হতে পারে তিনি বলেছেন, এবং অনুমানিক বলেছেন, কিন্তু এক লক্ষ বিশ হলে তিনি ছেড়ে দিতে পারেন সেটি আমাদেরকে জানিয়েছেন। আচ্ছা, আপনার কোনো মন্তব্য আছে?
না না, আর কোনো মন্তব্য নেই।
আর কোনো মন্তব্য নাই?
না না,
আচ্ছা, যারা আসবেন তাদেরকে কি মানে একটু কমানোর চেষ্টা করবেন নাকি?
আচ্ছা, অবশ্যই নিলেই কমানোর চেষ্টা করব।
আমরা ছাগল আরো এদিকে দেখি। আঙ্কেল, কত টাকা চাচ্ছেন ছাগল?
জোড়া চাচ্ছি তিন লক্ষ।
জোড়া তিন লক্ষ টাকা চাচ্ছেন। প্রিয় দর্শক, এই জোড়া তিন লক্ষ টাকা চাচ্ছেন। কোন জায়গা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে এই ছাগলগুলো তিন লাখ টাকা জোড়া চাচ্ছেন, এবং আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে ছাগল কত কত কেজি ওজন হবে?
দুইটা হচ্ছে চার মণ ওজন হবে।
চার মণ ওজন হবে, দুইটা চার মণ ওজন হবে তিনি বলেছেন। আহ আমরা প্রিয় দর্শক, লাল এবং কালো দুইটা মিলে তিন লাখ টাকা দাম চাচ্ছেন, এবং ওদিকে একটা আছে দেড় লাখ টাকা। প্রতিটা ছাগলের দামও কিন্তু বেড়ে গেছে ইতিমধ্যে। আপনারা কিন্তু বিভিন্ন জন মানে জনগণ কিন্তু বেড়ে যাচ্ছেন গাবতলী গরুর হাটে, এবং আপনাদেরকে আমি যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি আর কি। এক লাখ ষাট, এটা চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এটা এটা এক লক্ষ ষাট বলেছেন, কিন্তু উনি চলে গেছেন, দাম শুনে কিন্তু চলে গেছেন। ছাগলের কিন্তু বিশাল হাট বসেছে, কিন্তু গাবতলী গরুর হাটে কিন্তু ছাগলের হাট ইতিমধ্যে বসে গিয়েছেন। এবং আমরা এই ছাগলটি নিয়ে একটু আলোচনা করি। আঙ্কেল, কত টাকা চাচ্ছেন? কত কত টাকা চাচ্ছেন?
এক লাখ টাকা চাই।
এক লক্ষ সাতাশ,
এক লাখ চাই, এক লাখ।
এক লাখ টাকা। উনি কত বলছেন? আপনার আপনার নাকি?
আমি বলি না, আমি আমি নিবো, আমি কিনতে আসছি, কিনতে আসছি।
আপনি নিবেন? আচ্ছা আচ্ছা, এখন কত বলতেছেন তিনি?
না বলি না আমি, এটা এটা এক লাখ টাকা দাম না, খাসি না।
এখনো বলেন নাই? ও আচ্ছা আচ্ছা, কত টাকা বাজেট?
আমি পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে নিব।
পঞ্চাশ ষাট হাজার টাকা করে নেবেন। ওজন কত? তিনি কত কত বলেছেন?
না ওজন বড় না, এটা ওজন তো ওনা কইতে পারবো কত ওজন।
আচ্ছা, কত কেজি ওজন হবে?
কাকা আমি করতে পারবো না, মিথ্যে কথা আমি অত বলি না। আমি জীবনে
ওনা হচ্ছে গৃহস্থ মানুষ। আর আপনি একদম কত দিবেন?
আপনার নিজে
আমি তো পঞ্চাশ হাজার।
আরে আমি ওই কাকা বেশি হয়
এই যে আমার তো বাজার এটা
আচ্ছা, ওনার বাজেট হচ্ছে ষাট, আপনি কি ষাট দিতে পারবেন?
আশি হাজার হলে আমি বেচতে পারি কাকা,
কত?
হ্যাঁ,
আশি। আপনার কাছে আমি দাম ভাঙি, আমি কারোর কাছে দাম ভাঙি নাই।
না না, পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
আপনি কত? পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা,
পঞ্চাশই বাজেট মূলত।
পঞ্চাশই বাজেট। আপনার কি পুষবে না?
না
পঞ্চাশ হাজার দাও কাকা, এমনি মূল্য দুদিন পরে ওই ছোট ভাইরা ধরছে ক্যামেরা লয়ে যাবো গা।
লয়ে যাবে গা, তাহলে দিয়ে দেন, তাহলে
না কাকা,
হ্যাঁ হ্যাঁ
হাত দিয়ে হাত মারেন তা হয়ে যাক।
কয় টাকায় বাইরে আছে?
হ্যাঁ,
ভাড়া ক্যামেরা তো দিতে লয়ে যাই।
চাইছেন কত?
হ্যাঁ পঞ্চাশ।
আপনি লাস্ট কত হলে পারবেন?
আমি বললাম কাকার কাছে আমি এরকম কোনো জায়গায় দামে বলতে মারিব তার কাছে আমি ভাঙি নাই।
ও, পঞ্চাশ হাজার টাকা দামই নাই। এটা কোন কোন দেশি ছাগল বা?
খাসি কিন্তু এত সুন্দর না যে চাকচি এটা না,
হ্যাঁ হ্যাঁ,
দাম চাইছেন কত টাকা ভাই?
হয়তো মাংস বেশি
দাম চাইছেন কত টাকা?
আর কাকা আমরা ইঞ্জেকশন ইঞ্জেকশন ওই দাম
না, বুঝতে পারছি তো আমরা এটা এই নাই।
আপনি এটা যে কোনো ছাগলের গোস্ত হলে গায়ে দিলেই ঠিক পাবেন না।
হ্যাঁ আচ্ছা একটু দেখেন, আপনি দেখেন, আমি দুটো কাস্টমার দেই।
যদি হয় তাহলে দিয়ে দেন, তাহলে আমরা আছি।
হ্যাঁ কাকা আছে একটু দেহ দুই এক টাকাটা, তারপরে আমিও আছি এখানে।
পঞ্চাশে।
আমি দুইটা হাত দেই, আপনি এটা দাম বলছেন তো আমি একটু দুইটা দেখতে করে দেই, আমি আর দুইটা দেখি আই.
হ্যাঁ
না, আপনি পঞ্চাশ হাজার টাকা করে নিবো আর কি, এই কথা হচ্ছে বলা হচ্ছে।
না কাকি তাতে নেবেন আমি জানি।
আচ্ছা, আঙ্কেল তো একটা বলছে, আপনি তো একটা বলবেন তাই না?
কড়াই নিতে পারে না।
আমি আশি কথা কইছি কাকার কাছে।
আশি বলে দিয়েছেন। আচ্ছা, আঙ্কেলের তো বাজেট পঞ্চাশ। আচ্ছা, এখন আপনার কি মন্তব্য, কোনো মন্তব্য আছে? এই
না, আমারও কোনো মন্তব্য নাই। আমার আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে নেবো।
পঞ্চাশ হাজারের নেবেন। আচ্ছা, একটু আর একটু কমানোর চেষ্টা করেন, ওনারা একটু হয়তো বা বাজেট বাড়াতে পারে।
আরে পাঁচ হাজার কমাই দাও,
হ্যাঁ,
কমাই দাও, দাম কমাও।
আর নেন ইনি কয়া দিল, আমি আমি না চিনি না, হারাম চিনি না।
কত
পঁচাত্তর নেবেন?
বাজার নাই?
বাজেট নাই। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে চলো। ওকে আঙ্কেল, ঠিক আছে।
ওকে আঙ্কেল, সমস্যা নাই। আচ্ছা, এটার ওজন কত? আর ধরো ধরো, হ্যাঁ, কত ওজন?
আশি কেজির উপরে, আশি কেজির উপরে আছে
আশি কেজির উপরে আছে। কোন জায়গা থেকে আসছেন?
পাঁচশো।
পানসার থেকে। আচ্ছা আচ্ছা, আমরা প্রিয় দর্শক একটু ছাগলটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে দূর থেকে, এবং যতটুকু পারি। আচ্ছা, একটু দেখি তো ছাগলটা, একটু ছাগলটা একটু দেখি ছাগলটা। আহ সরি ভাই। প্রিয় দর্শক, তুতাপুরি, এবং আমরা এই ছাগলটির দাম কিন্তু উনি চাচ্ছেন যে এক লক্ষ বিশ, অলরেডি মূলামূলি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পঁচাত্তরে তিনি লাস্ট বলে দিচ্ছেন। তারা কিন্তু বাজেট ছিল পঞ্চাশ হাজার, সে কারণে তারা কিন্তু দিতে পারে নাই। এখানে কালা তিনটা কত?
এই কালা তিনটা, এই কালা তিনটা পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, প্রিয় দর্শক, কালা তিনটা কিন্তু পাঁচচল্লিশ হাজার।
ওজন কত আছে? ওজন
এটা কত লালটা?
এটা এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আহ এগুলা কি আপনারা কি আনছেন? কয়টা আনছেন আপনি?
আমরা আমরা দুইশো আছে,
দুইশো ছাগল আনছেন গাবতলী গরু হাটে।
গাবতলী গরুহাটে। আমরা বারো মাস থাকি।
কয়টা বিক্রি হয়েছে? কয়টা বিক্রি হয়েছে?
আমরা আজকে বিশ বিশ পঁচিশ টাকা চাইছি।
বিশ পঁচিশটা বিক্রি হয়েছে। আহ প্রিয় দর্শক, কিন্তু বিশ পঁচিশটা আজকে দিনে বিক্রি হয়েছে। দুইশো ছাগল আনছেন, তারা কিন্তু দাবি করেছে আর কি। এগুলো সব আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু আরো সামনে যাই, সামনের দিকে যাই জিজ্ঞাসা করি। ছাগলের কিন্তু হাট এখানে গরু ছাগলের যেটা বলা হয় আর কি, দ্রুত কিন্তু ছাগলের কিন্তু দাম বেড়ে যাচ্ছে। গরুর হাটের মতো, গরুর হাট যেরকম দাম বাড়ছে সেরকম কিন্তু দাম বাড়ছে।
ছাগল দেখতেছেন না, ছাগল যেরকম দাম সেরকম। পনেরো লাখ টাকা তো দাম চাই না, পনেরো লাখ টাকা চালেও কিন্তু বিক্রি হয়, দেখছেন তো।
আহ পনেরো। আচ্ছা দেখছি, সমস্যা নেই, এটা গত বছরের ঘটনা, আপনি একটু ইঙ্গিত দিচ্ছেন, আমি বুঝতে পারতেছি। আচ্ছা, এই ছাগলটা মানে কি খাওয়াচ্ছেন? দুই লাখ টাকা চাচ্ছেন দাম।
এটা আমার ভাই সম্পূর্ণ গৃহপালিত, আমি বাসায় পালছি, শুধু দানা খাওয়াইছি আর কিছু না।
আচ্ছা,
ভুট্টা, গম, তারপরে আপনার আউড়, এগুলাই খাইছে এই দুই আড়াই বছর।
কয় বছর কয় বছর ধরে লালন? আড়াই বছর করে, আড়াই বছর ধরে ছাগল। গাবতলী গরু হাটে কি মনে করে এই ছাগলটা তুলছেন আর কি? দামাদামি কিন্তু হয়েছে কিনা ইতিমধ্যে?
দামাদামি হয়েছে ভাই, দুই লাখ টাকা চাইছি, সে দাম বলে গেছে, এখন আসতে চাইছে,
হ্যাঁ, কত টাকা বলছেন লাস্ট?
সম্মানিত ক্রেতা ভাইয়েরা আমার, সম্মানিত ব্যাপারী ভাইয়েরা আমার, আমাদের
বলে গেছে ষাট পঁয়ষট্টি বলে গেছে।
পঁয়ষট্টি বলে গেছে।
আরেকটি হাসিল ঘর কিন্তু চালু হয়েছে।
আচ্ছা
আমাদের আরেকটি ছয় নাম্বার হাসিল ঘর চালু হয়েছে,
আচ্ছা, এটা মানে কোন কোন জায়গা থেকে আপনি ঢাকায় লালন পালন করছেন?
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে আনছি।
সেটি কোথায় আমি বলে দিচ্ছি, এই বেড়িবাঁধেই,
চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছেন, মানে একটাই আনছেন নাকি আরো আনছেন?
না, এই এই সমস্তগুলি আমার।
বেড়িবাঁধের মাঝখানে একটি ছয় নাম্বার হাসিল ঘর চালু করা হয়েছে।
এখানে প্রিয় দর্শক, এখানে যত ছাগল আছে আপনারা দেখতে পাচ্ছেন কালো এবং সবগুলা কিন্তু বাইয়ে বাইয়ে কিন্তু নিয়ে আসছে কিন্তু, এবং ছাগল কিন্তু ইতিমধ্যে অনেকগুলা।
সম্মানিত ক্রেতা ভাইয়েরা আমার, আপনারা ওখান থেকে হাসিল কাটিয়ে নিয়ে যেতে পারবেন আপনার গন্তব্যে। কষ্ট করে ওই হাটের ভিতরে আর এক নাম্বার হাসিল ঘরে আসতে হবে না।
এই এই আচ্ছা, সবগুলা কি একই দাম?
আমি আবারও বলছি সম্মানিত
না, কম বেশি আছে,
কম বেশি আছে।
ব্যাপারী ভাইয়েরা আমার, ক্রেতা ভাইয়েরা আমার,
এই এই দুইটা সেম, এইটার এটা সেম।
আচ্ছা, এটা কত কত দাম হবে এটা?
এইটা আমি যেটা চাইছি দুই লাখ আমি চাইছি, এখন কাস্টমার যিনি নেবেন তার সাথে দামাদামি করে আমি যেটা পাবো আর কি।
সম্মানিত ক্রেতা ভাইয়েরা আমার, আপনাদের সুবিধার্থে আমাদের এই হাটের এই যে বেড়িবাঁধের উপরে
আমার দামে হইলে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলটির দাম কিন্তু দুই লাখ টাকা চাওয়া হয়েছে ভাইয়া কিন্তু, এবং তিনি বলে দিয়েছেন পনেরো লাখ টাকা চাইনি, কিন্তু তিনি চাইছেন মাত্র দুই লাখ টাকা।
একটি ছয় নম্বর হাসিল ঘর খোলা হয়েছে, সেখান থেকে আপনারা হাসিল কাটিয়ে নিয়ে যেতে পারেন আপনাদের সুবিধার জন্য। কিন্তু হাসিলের একটু কম খাবেন না, যা দিয়ে কিনবেন সঠিক মূল্যটা হাসিল আদায় খাবেন।
এবং আমরা তাকে কিন্তু ইতিমধ্যে মানে দেখতে পাচ্ছেন ছাগলটাকে খুব লালন পালন যত্ন করছেন, কিন্তু খাওয়াচ্ছেনও কিন্তু বিশাল দামের সব মানে বিভিন্ন কিছু আর কি।
আর বাবু, প্যান্ডেল মিস্ত্রি বাবু, বাবু তুমি কি উপরে প্যান্ডেলটা করছো? একটু খালি রাখতে হবে, একজন আসো, যে কোনো একজন আসো, আমি দেখাই দিই কেমনে।